আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 41 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English first paper, Unit 4, Events and Festivals, Lesson 2, May Day, page 41, Activity C. এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। অ্যাক্টিভিটি সিতে রয়েছে fill in the blanks with the verbs given in the box, put them into their correct forms. বক্সে কিছু ভার্ব দেওয়া আছে, এগুলো দ্বারা তোমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তুমি হচ্ছে এই ভার্বগুলোর সঠিক ফর্ম ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করবে। কী কী ভার্ব আছে? Add, send, arrive, support, begin, trade, do, work, hear, live. ঠিক আছে, তো আমরা আগে পড়ি খালি ঘর সহকারে, পরে অ্যান্সারটা দেখব। Tania is a poor garment worker. She dash in a big garment factory in Gazipur. She dash in a slum with a few fellow workers. She works 8 hours a day on a monthly salary of taka 3000. She does overtime to dash some more money to her income. If she can save something, she dash it to her father to dash the family. One day Tania was busy dash her work in the factory. Suddenly she dash someone shouting, "Fire, fire." The workers were panic stricken and everyone dashed to rush to the stairs. There were not enough staircases in the factory building, so some workers were dashed under the foot and others were injured and some other ways. However, the fire brigade dashed there in minutes and nothing serious happened. ঠিক আছে, তো আমরা হচ্ছে এখন অ্যান্সারটা দেখব, সাথে সাথে বাংলা অর্থটা তোমাদের বলে দেব। Tania is a poor garment worker. Tania একজন গরিব পোশাক শ্রমিক। She works, প্রথম খালি ঘরে কী হবে? Works. She works in a big garment factory in Gazipur. সে গাজীপুরের একটি বড় গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করে। She lives in a slum with a few fellow workers. পরে খালি ঘরে হবে লিভস। আরও কিছু শ্রমিকের সাথে সে একটি বস্তিতে বাস করে। স্লাম মানে হচ্ছে কি? বস্তি। She works 8 hours a day on a monthly salary of taka 3000. সে মাসে 3000 টাকা বেতনে দিনে 8 ঘন্টা কাজ করেন। She does overtime to add some more money to her income. তারপরে খালি ঘরে হবে অ্যাড। সে আরও কিছু টাকা আয় করার জন্য ওভারটাইম কাজ করে, মানে কাজের যে সময় থাকে তার থেকে বেশি কাজ করে। If she can save something, she sends it to her family, to her father to support the family. তো প্রথমটাতে হবে সেন্ডস, তারপরটাতে হবে সাপোর্ট। তো সেন্ডের সাথে এস কেন হলো? কারণ শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে? অর্থাৎ যদি সে কিছু টাকা জমাতে পারে তাহলে সে সেই টাকাটা সে তার পরিবারের জন্য তার বাবাকে পাঠায়। One day Tania was busy doing her work in the factory.
এরপরে খালি ঘরে হবে ডুইং। একদিন তানিয়া কারখানাতে তার কাজে ব্যস্ত ছিল। Suddenly she heard someone shouting, "Fire, fire." তারপরে খালি ঘরে হবে হার্ড, অর্থাৎ হঠাৎ সে শুনতে পেল যে আগুন আগুন বলে কেউ চিৎকার করছে। The workers were panic stricken and everyone began to rush to the stairs. তারপরে খালি ঘরে কী হবে? বিগেন, অর্থাৎ শ্রমিকরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে এবং সবাই সিঁড়ির দিকে দ্রুত দৌড় দিল। There were not enough staircases in the factory building. Factory বিল্ডিংয়ে পর্যাপ্ত সিঁড়ি ছিল না। So some workers were trodden underfoot and others were injured in some other ways. তারপরে খালি ঘরে হবে কি? ট্রোডেন, অর্থাৎ ফলে কিছু শ্রমিক পায়ের নিচে চাপা পড়লো এবং আরও কিছু অন্যভাবে আহত হলো। ট্রোডেন মানে কি? চাপা পড়া। However, the fire brigade arrived there in minutes and nothing serious happened. তারপরে খালি ঘরে হবে অ্যারাইভড, মানে যাই হোক, দমকল বাহিনী মুহূর্তের মধ্যেই সেখানে পৌঁছালো এবং অপ্রীতিকর কোনো কিছু ঘটলো না। তাহলে খালি ঘর কয়টা ছিল আমাদের? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। 10টা খালি ঘর আমরা পূরণ করে ফেললাম। তো এটাই হচ্ছে অ্যান্সার। আগামী ক্লাসে আমরা 42 পৃষ্ঠার ডি নাম্বার যে অ্যাক্টিভিটি আছে এটা সমাধান করে দেবো তোমাদের। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি Unit 4 Lesson 2 Page 41 Activity C এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।